আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তৈরি করেছি ক্ষীর কাঁঠালের রেসিপি। আমি এই যে ক্ষীরটা তৈরি করব, এর জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের ভিতরে আমি পোলার চাউল নিয়ে নিয়েছি। পোলার চাউল নিলে ক্ষীরটার ঘ্রাণটা অনেক ভালো হয়, ক্ষীরটা খাইতে ভালো লাগে। আমি এর ভিতরে এখন দিয়ে দেব পানি। পানিটা আপনাদের পরিমাণ মতো দিবেন। আমি প্রথমে একটু এই যে পানি দিয়ে নিয়েছি, আমার পানিটা কম হয়ে গেছে, আমি আরেকটু পানি দিয়ে নিব। এখন আমি এর ভিতরে দিয়ে নেব চিনি, সামান্য গুঁড়া দুধ। এগুলো অপশনাল, অনেকেই হচ্ছে শুধু লবণ দিয়ে রান্না করে। এর ভিতরে এলাচ দিলাম আর ডালচিনি দিলাম। এবার দিয়ে দিলাম লবণ। আমি এটাকে একটু নাড়িয়ে নিব। আমি এটাকে ঢেকে দিলাম। আমার এটা যে রান্না হচ্ছে, আমি একটু নাড়িয়ে দিচ্ছি। যে আমার এটা ফুটে গেছে, আমি এখন এটাতে একটু বাদাম দিয়ে দিব। বাদাম কুচিটা অপশনাল, বাদাম কুচিটা দিলে বাচ্চারা খাইতে পছন্দ করে, চিনি দিলেও বাচ্চারা খাইতে পছন্দ করে। আমি একটু ঝোল ঝোল পাতলা করে নামাচ্ছি, কারণ এটা নামানোর পরে অনেকটা জমে যায়। এই যে আমার ক্ষীরটা রেডি। এখন আমি কিছু কাঁঠালের কোষ উঠিয়ে নিলাম। ক্ষীর কাঁঠাল, এই যে ক্ষীরের সাথে আমি কাঁঠালের কোষগুলো দিচ্ছি। আমাদের যশোর অঞ্চলের মানুষ এটা অনেক পছন্দ করে। ধন্যবাদ।